বিকশিত ভারত জি রাম জি আইন 2025 ভারতের গ্রামীণ কর্মসংস্থানের ক্ষেত্রে একটি যুগান্তকারী পরিবর্তন। এটি এমজিএনরেগার সীমাবদ্ধতা দূর করে গ্রামীণ কর্মসংস্থাকে সুস্থায়ী উন্নয়নের হাতিয়ারে পরিণত করবে। আজ সচিবালয়ে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতন লাল নাথ তার অফিস কক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিকশিত ভারত guarantee for Rozgar and Ajeevika mission গ্রামীণ নতুন আইন সংক্রান্ত বিষয়ে উল্লেখ করে এই কথা বলেন। তিনি জানান, পূর্বতন এমজিএনআরইজি অর্থাৎ রেগা প্রকল্পের পরিবর্তে বিকশিত ভারত 2047-এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বিকশিত ভারত guarantee for Rozgar and Ajeevika mission গ্রামীণ 2025 নতুন আইন প্রবর্তন করা হয়েছে। এই আইনে গ্রামীণ পরিবারের জন্য কর্মসংস্থানের গ্যারান্টি 100 দিন থেকে বাড়িয়ে 125 দিন করা হয়েছে। নতুন এই আইন ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর জন্য কেন্দ্রীয় সরকার শতকরা 90 টাকা দেবে এবং রাজ্যগুলি দেবে 10 টাকা। অন্যান্য রাজ্যগুলির জন্য কেন্দ্রীয় সরকার দেবে 60 টাকা এবং রাজ্যগুলি দেবে 40 টাকা। প্রশাসনিক ব্যয় 6% থেকে বৃদ্ধি করে 9% করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে কৃষি মন্ত্রী আরও জানান, এমজিএনরেগা প্রকল্পে আগে যে অর্থ রাজ্যে আসতো, এখন নতুন ওই আইন প্রণয়নের ফলে আগের থেকে অধিক অর্থ রাজ্যে আসবে।
অডিট করেছে এই পিরিয়ডটা শুধুমাত্র 13-14 মাস। এজি অডিট করে প্রথম ধরা পড়ে, এরপরে ইন্টারনাল অডিট হয়, এরপরে রাজ্য সরকার স্পেশাল অডিট করে, পরে বিশালগড় পিএসে মামলা হয়, ইন্টারনাল অডিট হয় প্রায় 14 দিন ধরে। তারিখটাও বলে দেই, 16 জানুয়ারি 2013, 17 জানুয়ারি 2013, এরপর 4th March থেকে একদম টানা 15 মার্চ পর্যন্ত total internal audit হয় এবং এরপরে মামলা হয়। এবং বিশালগড় মামলার নম্বর 135, বিশালগড় PS case number oblique 2014, under section 409, 409, 468, 471, 120B, 13 of Prevention of Corruption Act, 34 IPC, 12 জনের বিরুদ্ধে বিডিও সহ, বিডিও ইঞ্জিনিয়ার সহ বিমল চক্রবর্তী, বিডিও বিমল চক্রবর্তী সহ এবং ইঞ্জিনিয়ার সহ, সুপারভাইজার সহ 12 জনের বিরুদ্ধে মামলা হয়। এবং একটা মামলার পরে যে নম্বরটা বললাম, 40টা চার্জশিট হয়েছে, 40 চার্জশিট, সবের বিরুদ্ধে একই অভিযোগ। বর্তমানে মামলাটা হাইকোর্টে পেন্ডিং, ট্রায়াল চলছিল।
Bureau report, Sangbad Pratiksha.